আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে জুমার দিন, তো জুমার দিনে আমাদের একটি গাড়ি বিক্রি হয়ে গেল, টিভিএস মেট্রো। তো গাড়িটা আমাদের জুমার নামাজের পরপরই সেল হয়ে গেল। তো এই গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম আর কোথায় বিক্রি করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আমরা ভাইদের সাথে একটু পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই একটু পরিচয়টা বলতেন, কোথা থেকে আসছিলেন?
জি, আমি আসছি মানিকগঞ্জ থেকে, সাটুরিয়া উপজেলা।
সাটুরিয়া উপজেলা মানিকগঞ্জ থেকে আপনি আসছেন। ভাইজানের নাম জানো কি?
আমার নাম শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম ভাই। তো আপনি তো টিভিএস মেট্রো গাড়িটা কিনলেন, জি গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
জি পছন্দ হয়েছে।
জি, আপনি ইঞ্জিন নাম্বার কি মিলিয়ে নিছেন? জি, গাড়িটা আপনি কত টাকা দিয়ে নিলেন?
গাড়িটা নিলাম আমি 65,000।
65,000 দিয়ে। তো গাড়িটা ভালো আছে কি বলেন?
না, গাড়ি
যদি
আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে।
তো অন্য ভাইরাও যদি আমাদের কাছে আসতে চায় তারা কি আসতে পারে এখানে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে।
আপনি তো যে বন্ধের দিন আসলেন, তারপরেও কি আপনার কি মনে হয়েছে যে বন্ধের কারণে আপনার দাম বেশি লাগলো? আপনি একটা লিগাল কথা বলেন যে বন্ধের দিনে যে আসছেন মনে হলো কি দাম বেশি লাগছে?
না না, ঠিক আছে।
আমি কিন্তু আপনাদেরকে অনেক কম রেটে দিছি। ভাই কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছেন না?
তো ভাই তো অনেক কথাবার্তা বললো ভাই, মানে কথাবার্তাকে আমরা গাড়িটা যাই কিনা দিল, কমে কিনা দিল। তো ভাই যদি কেউ আসতে চায় তাদেরকে কি আসতে বলেন, কি বলেন?
না না, আমি তো অবশ্যই সাপোর্ট করবো যাতে এখান থেকে এসে গাড়ি নিয়ে যায়। ভালো লাগছে ভাই আপনাদের, মানে যে দাম আপনি নিচ্ছেন একবার ন্যায্য দামে, আমাদের অনেক ভালো লাগছে।
জি জি
গাড়ি ইঞ্জিনও ভালো আছে, সমস্যা নেই। আপনারা আসতে পারেন বন্ধুরা, যারা যারা দেখতেছেন কিংবা দেখতে দেখতে পাবেন, আপনারা আসবেন, মানে ভালো পাবেন এখানে।
ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরও যদি এই ধরনের গাড়ি লাগে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।